হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। দেখো আমার ঘরে সরস্বতী পুজোর সাজিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো পাশে গপুবাবু বসে আছে। আর আজকে ভয়েস দিচ্ছি তার কারণ হচ্ছে আমার আশেপাশে চতুর্দিকে মাইক বাজছে, বুঝেছো, ওই জন্য আমি ভয়েসটা দিয়েছি। এখানে দেখো প্রদীপটা সাজিয়ে নিয়েছি, আর এখানে আমি নৈবেদ্য দিয়েছি ঠাকুরকে যেরকম পেরেছি। আর এখানে পঞ্চদেবতাকে দিয়েছি এই মিষ্টিগুলো। আর অল্প, কেন সবার ঘরে সরস্বতী পুজো হয় তো প্রসাদ দেওয়ার ব্যাপার নেই, অল্প কেটে দিয়েছি। এখানে পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, ফুল সাজিয়ে নিয়েছি। দশকর্মা প্রদীপ জ্বলছে, ঠাকুরকে পাঁচটা ফল গোটা দিয়েছি। আর গোপালকে দেখো বাটির মধ্যে নাড়ু মিষ্টি, আর এটা আমার শখের বাজনা, তোমরা সবাই জানো। এটাও পুজোর দিন একটু ঠাকুরমশাই পুজো করে দেবে না, তাই এটাও ঢাকাটা খুলে দিয়েছি। আর দেখো ভুজি দিয়েছি ঠাকুরমশাইকে, চাল, আলু, শিম, বেগুন, ফুলকপি, গলাটা বসে গেছে আবার ঠান্ডা লেগেছে, ফুলকপি সব কিছু দিয়েছি। আর এখানে সব মশলা দিয়ে দিয়েছি, তোমার জেকের সব মশলা। ঠাকুরমশাই বাড়ি গিয়ে ঝোল বানিয়ে খাবে। ঠাকুরমশাই অনেক দূর থেকে আসে, মেদিনীপুর থেকে আসেন। তেল, হলুদ, জিরের গুঁড়ো, সর্ষের তেল সব কিছু ভুজি এটা আমাদের দিতে হয় পুজো করলে। আর এই যে পুজো চলছে, মোবাইলটা না তখন তাড়াহুড়ো করে লম্বায় ধরেছি। ঠাকুরমশাই এসছেন, শঙ্করদা পুজো করছেন। আমি মোবাইলটা ধরার জন্য তোমাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে, আমি আর কি ভুল করে লম্বায় ধরে ফেলেছি। তোমরা জানো ইউটিউবের ভিডিও লম্বায় ধরে না, মানিয়ে গুছিয়ে দেখো। এখানে প্রদীপটা জ্বেলে দিয়েছি, শঙ্করদা পুজো শুরু করে দিয়েছে।
ল্যাপটপটা ল্যাপটপটা
পুজো হচ্ছে, আরতি পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আর কি আরতিটা দিচ্ছে। আর আমি ওই জন্যই ভয়েসটা দিচ্ছি। আর যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো প্লিজ একটা লাইক করে দাও।
সবাইকে হাই বলো মাফিন।
হাই।
হ্যাঁ, এবার ঠাকুরের কাছে চাও, কি কি চাও বলো,
বিদ্যা দাও, বুদ্ধি দাও, ফোন দাও, গাড়ি দাও, চিপস দাও।
জোরে জোরে। ওরে বাবা, আর একবার বলো, আর একবার বলো জোরে জোরে।
বিদ্যা দাও, বুদ্ধি দাও, ফোন দাও, চিপস দাও।
আর মোবাইল দাও।
পড়েছি।
ও বলেছো কি কি? আর একবার সবাইকে শুনিয়ে দাও কি কি চাই।
বিদ্যা দাও, বুদ্ধি দাও, মোবাইল দাও, চিপস দাও।
মহারাজ দেখলে কি সুন্দর ঠাকুরের কাছে কি কি চাইলো। এখানে মহারাজ অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, ওই জন্য একটুখানি ওকে তুলে নিয়েছি। একদম চুলবুল চুলবুল করছে বদমাইশি করার জন্য। অঞ্জলি দেওয়ার সময় আর কি সবাই দাঁড়িয়ে আছে। এবার শুধু তো পুজো হলে হবে না, পুজো কমপ্লিট। এবার চলে এসেছি রান্নাঘরে, খিচুড়ি বসিয়েছি। ওদিকে তোমার ডাল সেদ্ধ, মুগের ডালটা সেদ্ধ করে চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে সব রকম মশলা কষিয়ে এই যে খিচুড়ি আমার হয়ে গেছে। তোমার এই যে ঘি দিয়েছি, শাহি গরম মশলা দিয়েছি, দিয়ে খিচুড়িটা বানিয়ে নিলাম। সরস্বতী পুজোয় খিচুড়ি খাবো না তা বললে হয় বলো? আর যারা আমার নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। খিচুড়িটা কেমন হয়েছে লুকসটা বলো, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল খিচুড়িটা জানো তো। তাই ভাবলাম যে শুধু পুজো করেছি আর কি খেলাম সেটা দেখাবো না। আর এখানে দেখো বেগুন কেটে রেখেছি, এখানে খিচুড়ির সাথে ছেলে বলেছে বেগুনই হবে, ওই জন্য বেগুন কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। দিয়ে তারপরে খিচুড়ির সাথে বেগুন করে বেগুনি করেছি আর বেগুন ভাজা করেছি। শুধু বেগুনিটাও আবার যেন কেমন লাগে, একটু বেগুন ভাজাও করে নিলাম, খুব জমে গেছে। আর খিচুড়িটা দেখেই বুঝতে পারছো খুব ভালো হয়েছে। আর এই যে বেগুনি আমার কমপ্লিট, খিচুড়ি বাড়া হয়ে গেছে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। চলে টাটা।